রাশিয়ার সামরিক ঘাঁটিগুলোর উপর বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত চল্লিশটি রাশিয়ান যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের এক নিরাপত্তা কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি জানান, রোববারের এই হামলাটি যুদ্ধ চলাকালে ইউক্রেনের সবথেকে বড় এবং মারাত্মক ড্রোন আক্রমণ হতে পারে। এতে মস্কো ব্যাপক ধাক্কা খেয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা জানান, হামলাটি পরিচালনা করছে ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ। একযোগে চারটি রাশিয়ান বিমান ঘাঁটিতে এই হামলা চালানো হয়। হামলায় রাশিয়ার টুপোলেভ টিইউ নাইনটি ফাইভ এবং টিইউ টোয়েন্টি টু মডেলের কৌশলগত বোমারু বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান তিনি। দীর্ঘ আঠারো মাস ধরে এই হামলার জন্য প্রস্তুতি নিয়েছে ইউক্রেন। নিরাপত্তা সংস্থা এসবিইউ যে ভয়াবহ ড্রোন হামলার মাধ্যমে রাশিয়ার একচল্লিশটি কৌশলগত যুদ্ধবিমান ধ্বংস করেছে, সেটি ছিল এক অভূতপূর্ব পরিকল্পনার ফল, অপারেশন ওয়েব, যা প্রস্তুতি নিয়েছিল পুরো দেড় বছর ধরে। এই মিশনের নেতৃত্ব দিয়েছে এসবিইউ প্রধান ভাসিল মলিউক এবং প্রেসিডেন্ট জেলেনস্কির নিজের তত্ত্বাবধানে। সূত্র জানায়, অভিযানের জন্য এফপিভি ড্রোন এবং কাঠের তৈরি মোবাইল ক্যাবিন রাশিয়ার অভ্যন্তরে পাচার করা হয়। এসব ক্যাবিন ছিল ট্রাকের উপর, যেগুলো ছাদ ছিল রিমোট কন্ট্রোলের মাধ্যমে খোলা ব্যবস্থা। ট্রিগার দিলে ছাদ খুলে আত্মঘাতী ড্রোন উড়ে যায় রাশিয়ান বোমারু ঘাঁটির দিকে। রাশিয়ার T U ninety five, T U twenty two M three, A ফিফটির মতো অত্যাধুনিক মূল্যবান বিমানগুলো লক্ষ্য করে এই অভিযান চালানো হয়, যার মাধ্যমে দুই বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়। এসবিইউ জানিয়েছে, অভিযানে অংশ নেওয়া সব সদস্য ইতিমধ্যে নিরাপদে ইউক্রেনে ফিরে এসেছে। রাশিয়া যদি কাউকে গ্রেপ্তার দেখায়, সেটি মূলত অভ্যন্তরীণ প্রচারণার উদ্দেশ্যেই সাধারণ আটক বলে জানিয়েছে তারা। এসব বোমারু বিমান ভূমিতে আঘাত হানার মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, যা প্রায় ইউক্রেনে হামলা করতে ব্যবহার করে আসছে রাশিয়া। রয়টার্স তাৎক্ষণিকভাবে এই দাবির সত্যতা যাচাই করতে পারেনি। তবে সূত্রটি হামলার ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে একাধিক বড় বিমানে আগুন জ্বলতে দেখা গেছে। এসব বিমানের মধ্যে কয়েকটি টিইউ নাইনটি ফাইভ বোমারু বিমান রয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে। অন্যদিকে ইউক্রেনের হামলা কৌশলগত হিসেবে ড্রোন ভিত্তিক বহর গড়ে তুলেছে এবং তা ব্যবহারের জন্য রাশিয়া বিভিন্ন সামরিক স্থাপনা এবং তেল শোধনাগারগুলো লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। ইউক্রেনের পক্ষ থেকে এমন সময় এই হামলার কথা জানানো হলো যখন রাশিয়া তুরস্কে ইস্তাম্বুলে শান্তি আলোচনা পুনরায় শুরুর প্রস্তাব দিয়েছে। যদিও ইউক্রেনের সরকার এখনও আলোচনায় অংশ নেওয়ার বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেনি। ইউক্রেনের এক নিরাপত্তা কর্মকর্তা জানান, কাঠের তৈরি ছাউনির ছাদে বিস্ফোরক ভর্তি ড্রোন লুকানো ছিল। ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা এসবিইউ এই হামলার দায় স্বীকার করেছে।
তারা এই অভিযানের নাম দিয়েছে স্পাইডার্স ওয়েব। তারা দাবি করছে এই অভিযানে রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইউক্রেনের নিরাপত্তা কর্মকর্তা জানান, রোববার চারটি রাশিয়ান বিমান ঘাঁটিতে হামলা চালানো হয় এবং এতে একচল্লিশটি রাশিয়ান যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়। ওই কর্মকর্তার মতে, কাঠের ছাউনিগুলো ট্রাকে করে রাশিয়ার বিমান ঘাঁটির সীমানায় নিয়ে যাওয়া হয়। সেখানে দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় এমন একটি যন্ত্রের মাধ্যমে ছাউনিগুলোর ছাদ খোলা হয়, ফলে ভিতরে থাকা ড্রোনগুলো উড়ে গিয়ে হামলা চালায়। এসবিইউ টেলিগ্রাম মেসেজিং অ্যাপে প্রকাশিত এক বিবৃতিতে জানায়, এই হামলা আনুমানিক সাতশো কোটি ডলারের ক্ষতি হয়েছে। টেলিগ্রামে এসবিইউ আরও জানায়, রাশিয়ান ফেডারেশনের প্রধান বিমান ঘাঁটিগুলোতে অবস্থিত ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী বিমানের চৌত্রিশ শতাংশ এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিগ্রামে একটি বার্তায় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এই অভিযানের ফলাফলকে চমৎকার বলে অভিহিত করেছেন। তিনি লিখেছেন, এটি সম্পূর্ণ ইউক্রেনের নিজের প্রচেষ্টায় অর্জিত একটি সাফল্য। জেলেন্সকি আরও জানান, এই অভিযানের প্রস্তুতি নিতে দেড় বছরের বেশি সময় লেগেছে। তিনি এটিকে আমাদের সবচেয়ে দূরপাল্লার অভিযান বলে বর্ণনা করেছে। ঘটনার কিছুক্ষণ পরে রাতে ভিডিও বার্তায় প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, রাশিয়ান বিমান ঘাঁটি হামলায় একশো সত্তরটি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং রাশিয়ান বাহিনী খুবই উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে, যা একেবারেই ন্যায্য। তিনি বলেন, এসবিইউ এই অভিযানের জন্য রাশিয়ান গোয়েন্দা সংস্থা এফএসবির একাধিক আঞ্চলিক কার্যালয়ের একদম পাশেই একটি কমান্ড সেন্টার স্থাপন করেছিল। জেলেন্সকি আরও জানান, অভিযানের আগেই দিন এই অভিযানে অংশ নেওয়া সব অপারেটরকে রাশিয়া থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। রাশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কিছু ভিডিও এবং ছবি দেখা গেছে, যেখানে সাইবেরিয়ার ইরকুস্ক অঞ্চলে বেলা বিমান ঘাঁটিতে রাশিয়ার কৌশলগত বোমারু বিমানগুলো আগুনে পুড়তে দেখা যায়। তবে ভিডিও এবং ছবিগুলোর সত্যতা নিশ্চিত করা যায়নি। আঞ্চলিক গভর্নর ইগোর কোবজেক জানান, বেলায়া বিমান ঘাঁটির কাছাকাছি অবস্থিত সেডনি গ্রাম সংলগ্ন একটি সামরিক ইউনিটে ড্রোন হামলা হয়েছে। তবে তিনি নির্দিষ্ট করে বলেননি যে কোনো লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়েছে। তিনি আরও জানান, ড্রোনগুলো একটি ট্রাক থেকে উৎক্ষেপণ করা হয়। রয়টার্সকে দেওয়া ছবিতে ইউক্রেনের এক নিরাপত্তা কর্মকর্তা একটি শিল্প স্থাপনায় স্তূপ করে রাখা অসংখ্য স্বল্পপাল্লার কোয়াডকপ্টার ড্রোন দেখিয়েছে। ওই কর্মকর্তা জানান, হামলার ঠিক এই একই ধরনের ড্রোন ব্যবহার করা হয়েছে। ওই ইউক্রেনীয় কর্মকর্তা শেয়ার করা কিছু ছবিতে দেখা গেছে, কাঠের ছাউনিগুলো ধাতব ছাদ সরিয়ে ফেলা হয়েছে এবং ছাদের কাঠামো ফাঁকা করে ড্রোনগুলো বসানো হয়েছে।
অন্যদিকে রাশিয়ার টেলিগ্রাম চ্যানেলগুলোতে পোস্ট করা একটি ভিডিও, যেটি সত্যতা রয়টার্স নিশ্চিত করতে পারেনি, তাতে একই ধরনের ছাউনিগুলো একটি ট্রাকের পেছনে বসানো অবস্থায় দেখা গেছে। ভিডিওগুলোতে ছাউনিগুলো ছাদ ট্রাকের পাশে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। এরপর অন্তত দুটি ড্রোন সেই ছাউনির ভিতর থেকে উপরে উঠে আকাশে উড়ে যেতে দেখা যায়। ভিডিওটি, যেটি রাশিয়ান অনলাইন সংবাদ মাধ্যম বাজা প্রকাশ করেছে, তাদের দাবি অনুযায়ী এটি বেলায় বিমান ঘাঁটির কাছাকাছি একটি এলাকায় ধারণ করা হয়েছে। সাইবেরিয়ার ইরকুটস্ক অঞ্চলে এই বিমান ঘাঁটিতে রয়েছে Tupolev T twenty two M ধরনের সুপারসনিক দূরপাল্লার কৌশলগত বোমারু বিমান, যেগুলো ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলার জন্য ব্যবহার করে আসছে রাশিয়া। ইউক্রেনের নিরাপত্তা কর্মকর্তার দাবি অনুযায়ী এই পুরো অভিযান সরাসরি তত্ত্বাবধান করছে প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি এবং ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ প্রধান ভাসিল মলিউক। যদি এই হামলার সত্যতা নিশ্চিত হয়, তবে এটি হবে যুদ্ধ শুরুর পর ইউক্রেনের সবথেকে ধ্বংসাত্মক ড্রোন হামলা এবং রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা। ওই কর্মকর্তা একটি ড্রোনে ধারণ করা ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেটিকে হামলার দৃশ্য বলে উল্লেখ করেন। ছবিগুলো বেশ কয়েকটি বড় আকারের বিমান, যার মধ্যে সম্ভবত টিউ নাইনটি ফাইভ বোমারু বিমান আগুনে পুড়তে দেখা গেছে। প্রিয় দর্শক, এই সময় এসে ইউক্রেনের এ ধরনের হামলার ফলাফল কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।